আমার হাতে যেটি দেখছেন এটিকে স্টেভিয়া বলে। এটি গাছ থেকে গুঁড়া করা পাউডার। এর যে চিনির বিকল্প সেটি কিন্তু এই স্টেভিয়া পূরণ করছে। অর্থাৎ এটি চিনি থেকে 50 গুণ মিষ্টি। এবং এখানে যেটি বিশেষত্ব দেওয়া রয়েছে আপনাদেরকে একটু বলি যে এটি ডায়াবেটিস নিয়ন্ত্রণে ভূমিকা রাখে এবং দাঁত ক্ষয় হওয়ার হাত থেকে রক্ষা করে, পাশাপাশি দাঁতের রক্ত পড়া বন্ধ করে। এবং এই স্টেভিয়া খেলে এর যে ত্বকে লাবণ্যতা ফিরে পায় বিভিন্ন যে এটি উৎপাদন করছেন আমাদের যে শহীদুল ভাই রয়েছে। আপনাদেরকে তবে একটু দেখাই যে এর যে গাছের চারাও কিন্তু রয়েছে। অর্থাৎ এই যারা বাসা বাড়িতে লাগাতে চান বা রোপণ করতে চান তারা কিন্তু এই গাছের চারা রোপণ করতে পারবেন এবং এর পাতা কিন্তু খাওয়া যায়। তো যারা এই স্টেভিয়া এবং এর পাতা কিন্তু দেখেছি অনেক মিষ্টি, এটি খাওয়া সম্ভব এবং এটি যে বিশেষত্ব রয়েছে তারা যেটি আপনাদেরকে বললাম। তো এই স্টেভিয়া হতে পারে চিনির বিকল্প। যারা আপনারা অবশ্যই বাড়িতে একটি করে গাছ লাগিয়ে রাখবেন। যারা সরাসরি চিনি যারা খান না তাদের জন্য এই স্টেভিয়া হতে পারে অন্য একটি উপায়। ধন্যবাদ।